গতকাল থেকে সোশ্যাল মিডিয়ায় উপদেষ্টাদের প্রেস সচিবদের একটি আইফোন 16 প্রোম্যাক্স কেনা নিয়ে বেশ সমালোচনা বের হয়েছে। আমরা দেখছি এই আইফোনের মতো একটি বেসিক জিনিস, আমি এটাকে বেসিকই বলছি কারণ হচ্ছে এখনকার যুগে ফোন ছাড়া এবং পার্টিকুলারলি তারা যে পজিশনে আছেন সেই পজিশনে থেকে এই ধরনের একটি ফোন কেনা বা অফিসিয়ালি এই ধরনের ইকুইপমেন্টগুলোকে সাপ্লাই দেওয়াটাকে যৌক্তিক মনে করেন কিনা, অথবা যারা এটা নিয়ে সমালোচনা করছেন তাদের এই সমালোচনাকে আমি কি এইভাবে বলতে পারি যে যাকে দেখতে নারী তার চলন বাঁকা, অর্থাৎ পছন্দ না করলে তার সব কিছুকে নিয়েই সমালোচনা করতে হবে, নাকি এটি এক ধরনের বিলাসিতা? এই সরকারের কাছে মানুষ কি এটা এক্সপেক্ট করে কিনা? দ্বিতীয়ত হচ্ছে, কেনাই যেহেতু হবে ফোন, অনেকে বলছেন কেন এই এক্সপেন্সিভ ফোনটা 16 প্রোম্যাক্সটা কেনা হলো, সেটা নিয়ে অনেকে সমালোচনা করছেন। যাই হোক দর্শক, আমি আসি তারা যে যুক্তিটা দেখিয়েছেন। আমি প্রথমে যদি এক্সপেন্সের ব্যাপারটা বলি, এক্সপেন্সের ব্যাপারটা যদি বলতে হয় তাহলে বলা হচ্ছে যে আইফোন 16 প্রোম্যাক্স অবশ্যই সবচেয়ে লেটেস্ট যে ফোনটা আইফোন। একইভাবে আপনারা জানেন যে আইফোনের পাশাপাশি গুগলের যে ফোনগুলা সেগুলোও বেশ এক্সপেন্সিভ, এবং আইফোন এবং গুগলের ফোনের প্রাইসটা কিন্তু মোরলেস খুব কাছাকাছি। আমি যদি একটু বলি, আমি এই যে ফোনটা আমার, এটা হচ্ছে 16 প্রোম্যাক্স, আমার এটাও 1 টেরাবাইট। এই ফোনটা আমি কিনেছি 1680 পাউন্ড, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে প্রায় 2,73,000 টাকা। আর আমি যে ফোনটা দিয়ে রেকর্ড করছি সেই রেকর্ডিং এর সেই ফোনটা হচ্ছে 14 প্রোম্যাক্স, আমি এটাও কিনেছিলাম 1620, অর্থাৎ এটাও প্রায় 2.5 লক্ষ থেকে 2,60,000 বা 2,25,000 টাকার মতো বাংলাদেশি টাকায় হিসাব করলে। এখন প্রশ্ন হচ্ছে কেন এই হাই ভ্যালু ফোন কেনা হচ্ছে, এবং একটি রাষ্ট্রের জন্য কয়েকজন সচিবের জন্য কয়েকটা ফোন কেনা কি খুব বড় ব্যাপার, নাকি এই ক্রয় সংক্রান্ত বিষয় নিয়ে মানুষের উদ্বেগের বা মানুষের শঙ্কার বা মানুষের এক ধরনের অসন্তোষের কারণটা হচ্ছে বিগত ফ্যাসিবাদী শাসক ক্রয় সংক্রান্ত বিষয়গুলোতেই সবচেয়ে বেশি দুর্নীতি করেছিল, সেই তাদের গাড়ি বিলাস থেকে শুরু করে এসি বিলাস থেকে শুরু করে এখন তো শুরু হয়েছে ফোনের কথা। আমি প্রথমে এটার প্রয়োজনীয়তার কথা বলি। ধরুন এখানে আমরা ইংল্যান্ডে যখন আমরা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন আমি দেখলাম যে কোর্স শুরু হওয়ার সাথে সাথেই ইউনিভার্সিটির পক্ষ থেকে একটা আইপ্যাড দিয়ে দেওয়া হয়, যদিও সবার বাসায় এখন মোরলেস আইপ্যাড আছে, আর ফোন তো আর আছেই এক্সপেন্সিভ, যাদের হয়তো অবস্থাটা একটু ভালো এরকম এক্সপেন্সিভ ফোন আছে। এখন তারা যেহেতু সরকারি চাকরি করতেছেন, সরকারের পারপাস সার্ভ করতেছেন, জনগণের পারপাস সার্ভ করতেছেন, তাদের কারো যদি ব্যক্তিগতভাবে এই ধরনের হাই সিকিউরিটির ফোন থাকে, আমি এটা হাই সিকিউর কিনা সেই আলোচনা আমি আসছি দর্শক পরে, থাকে তাহলে হয়তো তারা বলতে পারেন যে আমার এটা প্রয়োজন নেই, আমার অলরেডি 16 প্রো ম্যাক্স আছেই। এখন যে ফোনটা কেনা হয়েছে এটাকে বলা হচ্ছে হাই সিকিউরিটির ফোন। আইফোন থেকে যে হ্যাক হয় না, আইফোনকে যে খুব সিকিউর রাখা যায়, আমি সেটা মানতে নারাজ। অন্তত আমার বাংলাদেশে আমার ফিজিক্সের ডিগ্রি এবং ইংল্যান্ডে আমার অ্যাপ্লাইড কম্পিউটিংয়ের উপর ডিগ্রি, আমি এই জিনিসগুলো একটু বুঝি। আমি বলছি বিশেষ করে আপনাদের মনে আছে সেই যে পেগাসাস স্পাইওয়্যারের সেটা কিভাবে হ্যাক হয়েছিল আইফোনে, এবং সেই কেলেঙ্কারির কথা আপনাদের মনে আছে। কাজেই এই ফোনকে যে যুক্তিতে বলা হচ্ছে যে এটি হচ্ছে হাই সিকিউর ফোন, নো, আমি সেটা মানতে নারাজ। ফোনের সিকিউরিটি নির্ভর করবে আপনি যে প্রোটেকশন বা ভাইরাসের প্রোটেকশন বা হ্যাক করার ক্ষেত্রে যে প্রোটেকশন নেওয়ার জন্য যে সফটওয়্যারগুলো আছে, আপনি যদি সেটা ইনস্টল করেন তাহলে হয়তো আপনার এটা সিকিউর থাকবে। তবে এখানে মনে রাখতে হবে, যদি এই ধরনের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ফোন কেউ হ্যাক করতেই চায়, তাহলে সে কিন্তু আপনার এই ধরনের দুর্বল ভাইরাস দিয়ে বা দুর্বল কিছু দিয়ে অ্যাটাক করবে না, সে তার ওইরকমই হাই পাওয়ার আপনার ভাইরাস দিয়ে সে এটাকে অ্যাটাক করবে বা এটাকে হ্যাক করতে চেষ্টা করবে, সহজ কথায়। তারপরেও সিকিউরিটির জন্য হয়তোবা আইফোন 16 প্রো ম্যাক্সকে বেছে নেওয়া হয়েছে। এবং এই ক্ষেত্রে যেটা বলা হচ্ছে এই যে এক্সপেন্সের ব্যাপারটা, দেখুন এক্সপেন্স একটি রাষ্ট্রের জন্য, বাংলাদেশ এটা সত্য যে আমরা ইউরোপ আমেরিকার মতো দেশ এখনো হয়ে যায়নি, কিন্তু তাই বলে আমরা তো এখন আর সেই আফ্রিকান দেশগুলোর মতন অবস্থানে নেই, অন্তত আমি সেটা বলতে পারি। কিন্তু প্রশ্ন সেটা নয়, মানুষের, আমি বলছিলাম যে কারণে যে মানুষের সংখ্যাটা যখনই ক্রয় সংক্রান্ত বিষয় দেখে মানুষ আটকে ওঠে। কেন আটকে ওঠে? Because বিগত ফ্যাসিবাদী সরকারের শাসন আমলে আমরা দেখেছি যে অর্ডারগুলো দেওয়া হতো, সেই অর্ডার যেটার বাজার মূল্য যেটা, এটার চেয়ে 4 গুণ 5 গুণ বাড়িয়ে মূল্য দেওয়া হতো। সেই 4 গুণ 5 গুণ বাড়িয়ে দেওয়ার মূল্যের ব্যাখ্যা আমি একটু আসছি দর্শক, সেটার অনেকগুলো কারণও আছে। তবে এই ক্ষেত্রে যেহেতু তারা ট্যাক্স ফ্রি এই গাড়িগুলা পেতেন, আমি বিগত সরকারের কথা বলছি, সেই গাড়ি নিয়ে যে যদি এটা ট্যাক্স ফ্রি হয় তাহলে এটার দাম কেন এত টাকা হবে? আমি আমার ব্যক্তিগত উদাহরণটা দিই। আমি যে গাড়িটা চালাই, আমার গাড়িটার দাম হচ্ছে ইংল্যান্ডে 49,000 পাউন্ড। এখন সেই 49,000 পাউন্ডের গাড়ি যখন বাংলাদেশে যাবে, আমার যদি ভুল না হয়, সেই গাড়িটার বাংলাদেশে এই সকল দেশ থেকে যখন কোনো গাড়ি ইম্পোর্ট করা হয়, আমি আগে বলছি, আমার যদি রেশিওটা পরিমাণটা ভুল না হয়, যে একটা গাড়ির যে বাজার মূল্য আছে বা ফ্যাক্টরি মূল্য আছে, ওই মূল্যের 3.5% হচ্ছে ট্যাক্স ইম্পোজ করে। তাহলে আমার যদি সেই 49,000 পাউন্ডের গাড়ি মনে করেন বাংলাদেশি টাকা হিসাব করলে আসবে প্রায় কত আপনার 80 লক্ষ টাকা। কিন্তু এই গাড়িটাই যদি বাংলাদেশে ইম্পোর্ট করা হয়, তাহলে এটা যদি 3.5 টাইমস ট্যাক্স অ্যাড করা হয়, তাহলে দেখুন আপনার এটার দাম প্রায় 4 কোটি টাকার কাছাকাছি চলে আসতেছে। সেই ক্ষেত্রে যেহেতু এমপি মন্ত্রীরা ট্যাক্স ফ্রি গাড়ি পান, আপনারা খেয়াল করুন, আমার যদি ভুল না হয়, সেই ক্ষেত্রে এটার দাম তো এত হওয়ার কথা নয়। কিন্তু আমরা দেখেছি বিগত সরকারের শাসনামলে এক একটা গাড়ির মূল্য দেখানো হয়েছে 8 কোটি, 5 কোটি, 6 কোটি, 7 কোটি এরকম দেখানো হয়েছে। মানুষের সংখ্যাটা হচ্ছে এই জায়গায়। এই আইফোন কিনতে যে অর্ডারটা আমরা দেওয়া হয়েছে, আচ্ছা এখানে এই অর্ডারটা দেওয়ার বিষয়টা নিয়ে আরেকটা বিষয় আসছে। এই অর্ডারটা আমি দেখলাম দেওয়া হয়েছে 7 এপ্রিল। প্রশ্ন হচ্ছে, এই সরকার ক্ষমতায় আসার এখন 8 মাস হয়ে গেছে, এতদিন পর তাদের হঠাৎ করেই কেন এত গোপনীয়তা রক্ষার প্রয়োজন হলো বা এত সিকিউরড ফোনের প্রয়োজনীয়তা তারা অনুভব করলো? এটি হচ্ছে একটা প্রশ্ন। দ্বিতীয়ত হচ্ছে, এই আইফোনের মার্কেট মূল্য বিচার করে সেখানে যদি অর্ডারে, অফিস অর্ডারে দাম আরো বেশি দেখানো হয়, খেয়াল করুন, যে বাজার মূল্য আছে এটার যদি বেশি দেখানো হয়, তবেই সেখানে মানুষের দুর্নীতি নিয়ে প্রশ্নটা আসবে। তবে একটি রাষ্ট্রের প্রয়োজনে আমি যেটা মনে করি যে এই ধরনের একটা ফোন কেনা একেবারেই আসলে একটা বেসিক জিনিস। এবং যদি অনেকে যে গাড়ি বিলাস নিয়ে অনেকে বলছিলেন, আমি ওই সময় বলছিলাম, আমার স্পষ্ট মনে আছে, আমি একটি ভিডিও করেছিলাম দর্শক, আমি বলছিলাম যে রাষ্ট্রের কাজের গতি আনার জন্য বা কোয়ালিটি ওয়ার্ক এনশিওর করার জন্য রাষ্ট্র যদি একটি ভালো মানের গাড়ি কিনে, তাতে তো ক্ষতির কিছু নেই। প্রশ্নটা ছিল, এই গাড়ি কিনতে গিয়ে গাড়ির যে বাজার মূল্য আছে, সেই বাজার মূল্য থেকে এক একটা গাড়িতে প্রায় 2 কোটি 3 কোটি টাকা বেশি দেখানো হয়েছে, যেটা ওই সচিবদের কিংবা ওই সংশ্লিষ্ট মন্ত্রী এমপিদের পকেটে গিয়েছে। সমালোচনাটা হচ্ছে এই জায়গায়। এখন এই যে আইফোন কেনা হচ্ছে বা এই উপদেষ্টারা মনে করেন গাড়িও কিনেছেন বা এই যে জিনিসগুলো, এগুলা যেন তাদের বিলাসিতায় পরিণত না হয় এবং এটা রাষ্ট্রের প্রয়োজনে, সিকিউরিটির স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে এই কেনাটা প্রয়োজন আছে বলে আমি অন্ততপক্ষে আমার অ্যানালাইসিস বলে। অনেকেই এটা নিয়ে সমালোচনা করছেন, তাহলে বিগত সরকারের সাথে এই সরকারের পার্থক্য দেখুন, পার্থক্যটা কোয়ালিটি সম্পন্ন ডিভাইস কেনার ক্ষেত্রে নয়। পার্থক্যটা হচ্ছে এই কেনার ক্ষেত্রে স্বচ্ছতা আছে কিনা। এই কেনার নাম করে, অফিস অর্ডারের নাম করে অতিরিক্ত টাকা ফলস ভাউচার দেখিয়ে সেখান থেকে আত্মসাৎ করা হচ্ছে কিনা, এটি হচ্ছে প্রশ্ন। কাজেই আমাদেরকে যারাই সাংবাদিকতা করছে, অনেকে লিখেছেন, হ্যাঁ এটা সমালোচনা করার অধিকার অবশ্যই আপনাদের আছে। প্রশ্নটা হচ্ছে এই অফিস অর্ডারের কপিটা পর্যন্ত এখন চলে এসছে মার্কেটে, তাহলে নিশ্চয়ই এই অফিস অর্ডারের বিষয়টাতে যে বা যারা এটা করেছে, কেউ একজন বলতে পারেন আপনি সেই ফ্যাসিবাদী সরকারের অনুগত ছিল, তিনি এইটাকে কালার করার জন্য সামান্য একটা, আমি এখন এটাকে আবারও বলছি, এটা একটা বেসিক জিনিস, এই ফোন কেনার অর্ডারটা মার্কেটে ছেড়ে দিয়েছেন, সরকারকে নিয়ে সমালোচনা করতে হবে। এটার আরেকটা উদ্দেশ্য হতে পারে, এতে করে মানুষের যে সংস্কার বা নির্বাচন বা যে বিষয়গুলো নিয়ে মানুষের আগ্রহ, যেটা নিয়ে আলোচনা করে একটা সমাধানে পৌঁছার জন্য মানুষ অপেক্ষায় আছে, এটার থেকে মানুষের দৃষ্টি অন্যদিকে চলে যেতে পারে। কাজেই আমাদেরকে এই বিষয়গুলা লুটপাট যাতে বন্ধ হয় এবং এই লুটপাট বন্ধ হওয়ার পাশাপাশি সরকারি ক্রয় সংক্রান্ত কমিটিগুলার স্বচ্ছতা যেন নিশ্চিত হয়, আমাদের সেটা দেখতে হবে। আর যারা এই সাংবাদিকতার নামে এইরকম ছোট বিষয়, আমি এটাকে ছোট বিষয় বলছি এই কারণেই যে একটি রাষ্ট্রের প্রেক্ষাপটে, রাষ্ট্রের ওভারঅল তার অর্থনীতি, বাজেট, সাইজের আকারের প্রেক্ষাপটে সামান্য 6টি ফোন কেনা, এখানে আরেকটা প্রশ্ন আছে যে 6টি ফোন কেনা হচ্ছে কিন্তু এখানে আবার প্রেস সচিব নেই। এই প্রশ্ন সাংবাদিকরা করছেন অনেকে, আমিও করছি, তাহলে কেন প্রেস সচিব নেই? তার মানে কি প্রেস সচিব আগেই এই ফোনটা কিনে ফেলেছেন, যার ফলে তাদের আভ্যন্তরীণভাবে সমালোচনা তৈরি হয়েছে। এইটাকেই এখন ডাকার জন্য আরো 6 জনের জন্য ফোন কেনা হচ্ছে। আমাদের প্রশ্নটা সেই জায়গায়, একটি ফোন না হয় আমি বললাম আইফোন 16 প্রো ম্যাক্স, আমি আবারও বলছি দর্শক, আমার এই ফোনটার কথা ধরুন না হয় 1680 পাউন্ড, আমি কনভার্ট করলে আমি বলেছি 2,73,000 বা 2,80,000 টাকা হয়। এটা খুব একটা বড় কিছু নয়। এইটার মতো করে যেন আবার গাড়ি বিলাস শুরু না হয়, আর গাড়ি বিলাস করতে গিয়ে একটা গাড়ির দাম 5 কোটি টাকা হলে এটাকে যেন 10 কোটি টাকা দেখানো না হয়, এটাই তো বিগত সরকার করেছিল বলেই আজকে তাদের এই পরিণতি। তো যাই হোক, আমি যারা সমালোচনা করছেন যৌক্তিকভাবে সমালোচনা করুন। অনেকে দেখলাম অনেকভাবে ব্যঙ্গ করছেন, ফেসিবাদের সাথে তুলনা করছেন, বলছেন যদি এই ক্রয়ে, আমি আবার বটম লাইন টানবো আমার ভিডিওর, যদি কোনো অস্বচ্ছতা দেখতে পান তাহলে আপনি এটা নিয়ে কথা বলুন, কিন্তু রাষ্ট্রের প্রয়োজনে দৈনন্দিন কাজের কোয়ালিটির ইমপ্রুভের জন্য এবং সিকিউরিটির জন্য যেটা বলা হচ্ছে, ইয়েস মোরলেস কম্পারেটিভলি আপনি বলতে পারেন যে আইফোন 16 প্রো ম্যাক্সটা অন্য ফোনের চেয়ে একটু বেশি সিকিউরড হবে, তবে সেটা নির্ভর করবে যথাযথ ব্যবহার এবং আপনার প্রোটেকশন মূলক যে সফটওয়্যারগুলো আছে এটা যদি লোড করা হয়।
যাই হোক, শেষে এই কথাটা আবারও বলবো, যাকে দেখতে নারী তার চলন বাঁকা, সব কিছুতেই নেগেটিভ সমালোচনা করার প্রয়োজন আছে বলে আমি মনে করি না।